সুগন্ধি মশলা হিসেবে দারুচিনি ব্যাপকভাবে পরিচিত। একে গরম মশলাও বলা হয়ে থাকে। দারুচিনিতে প্রচুর পরিমাণে আমিষ, শ্বেতসার, চর্বি, খনিজ লবণ, vitamin B1, B2, C, calcium, লৌহ ক্যারোটিন ও খাদ্যশক্তি রয়েছে। দারুচিনির নানাবিধ উপাদান আমাদের দেহের গ্যাস্ট্রিক, ক্যান্সার, টিউমার ও মেলানমাস রোগ প্রতিরোধ করে। দারুচিনিতে আছে ম্যাঙ্গানিজ, যা আমাদের দেহের মজবুত হাড়, রক্ত ও দেহের অন্যান্য টিস্যু গঠনে সাহায্য করে। শরীরের বিভিন্ন অংশের ক্ষত সারিয়ে তুলতে এই মশলা বেশ কার্যকর। দারুচিনিতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, যা প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা PMS এর প্রভাব কমাতে সাহায্য করে। প্রতিদিন আধা চা চামচ দারুচিনির গুঁড়া রক্তে খারাপ কোলেস্টেরল LDL এর মাত্রা কমায়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং দারুচিনি টাইপ 2 ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই উপকারী। দারুচিনি মরণব্যাধি লিম্ফোসাইটিক লিউকেমিয়ার বিস্তার রোধ করে, রক্ত জমাট না বাঁধার অসুখ হিমোফিলিয়া প্রতিরোধ করতে দারুচিনি বিশেষ ভূমিকা রাখে। দাঁতের যন্ত্রণায় দারুচিনি কার্যকর ভূমিকা রাখে। দারুচিনির গুঁড়ো ওই দাঁতের গোড়ায় টিপে লাগিয়ে দিলে যন্ত্রণা দ্রুত উপশম হয়।
শিং মাছ খুবই সুস্বাদু ও পুষ্টিকর মাছ। প্রোটিন, ভালো ফ্যাট, ভিটামিন ও মিনারেলস এ ভরপুর এই মাছ। দৈনন্দিন প্রোটিনের চাহিদা পূরণে এই মাছ আমাদের খাবার তালিকায় থাকা উচিত। ভিটামিন এ এবং ডি সমৃদ্ধ হওয়ায় হাড়ের গঠন, দৃষ্টি ও ত্বকের ওপর ইতিবাচক প্রভাব রাখে শিং মাছ। এছাড়া ক্যালসিয়াম, ফসফরাস, সোডিয়াম ও পটাশিয়ামে সমৃদ্ধ হওয়ায় মিনারেলের চাহিদা পূরণে বিশেষ ভূমিকা রাখে। শিং মাছের কোনো ক্ষতিকর দিক নেই, তবে প্রচুর পরিমাণ ফসফরাস, ম্যাঙ্গানিজ ও পটাশিয়াম থাকায় কিডনি রোগীদের শিং মাছ কম খাওয়ার কথা বলেছেন বিশেষজ্ঞরা।